হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমরা অনেকেই আমাকে মেসেজ দিয়েছো যে ভাই রসায়নের উপর একটা সাজেশন ভিডিও দরকার। তো তোমাদের সবার উদ্দেশ্যে এই ভিডিওটি করা। এই ভিডিওটিতে আমি এমন কিছু টপিক বলে দিব যাতে করে তোমরা এক্সামে নাইনটি প্লাস মার্কস তুলতে পারো। তো চলো ভিডিওটি শুরু করি। এই ভিডিওটিতে আমি প্রথমে চ্যাপ্টার ওয়াইজ একটা সাজেশন দিব, তারপর চ্যাপ্টারের ভিতরে গিয়ে টপিক ওয়াইজ একটা সাজেশন দিব। তো তোমাদের সবার প্রতি একটা অনুরোধ যে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। তো চলো আমরা শুরু করি। তো প্রথমে আমরা দেখে নিব হচ্ছে সেকেন্ড, থার্ড আর ফোর্থ, অর্থাৎ আমাদের পদার্থের অবস্থা, পদার্থের গঠন আর পর্যায় সারণী, এই তিনটা চ্যাপ্টার নিয়ে। এই তিনটা চ্যাপ্টার থেকে আমাদের কিন্তু দুইটা দুইটা সিকিউ কমন পাওয়ার চান্স আছে, দুইটা অথবা একটা, লাক খারাপ থাকলে একটা পাবা, ঠিক আছে, কিন্তু দুইটা কিন্তু পাওয়ার চান্সেস আছে, কিন্তু একটা মাস্ট পাবা। এখানে আমার তিন নাম্বার আর চার নাম্বারে কিন্তু মিক্স কোশ্চেন করে অনেক সময়, ওই জন্য একটা একটা তো মাস্ট পাবা, ঠিক আছে। এরপরে দেখো, এরপর পাঁচ নাম্বার চ্যাপ্টার থেকে একটা পাবা মাস্ট, একটা কি মাস্ট পাবা, আর ছয় নাম্বার চ্যাপ্টার থেকে একটা মাস্ট পাবা। অর্থাৎ আমাদের দেখো পাঁচ নাম্বার থেকে একটা, ছয় নাম্বার থেকে একটা, আর দুই তিন চার এখান থেকে কিন্তু দুইটা অথবা একটা পাচ্ছ, ঠিক আছে। এরপর আসলে আমাদের সাত নাম্বার আট নাম্বার, সাত নাম্বার আর আট নাম্বার দুইটা কিন্তু আমাদের বিক্রিয়া রিলেটেড একটা চ্যাপ্টার। তো সাত নাম্বার আর আট নাম্বার দুইটা থেকে মিলিয়ে একটা পেতে পারো অথবা দুইটাও কিন্তু পেতে পারো, এটা টিচারের উপর ডিপেন্ড করে। এরপর দেখো নয় নাম্বার আর দশ নাম্বার কিন্তু সাত আটের মতো একটা জোড়া, যেখান থেকে একটা অথবা দুইটা পেতে পারো, কিন্তু একটা মাস্ট পাবা, একটা কি মাস্ট পাবা। সাত নাম্বার আট নাম্বার দুইটা মিলিয়ে একটা মাস্ট পাবা, যে কোনো একটা থেকে অথবা মিক্স। নয় নাম্বার দশ নাম্বার থেকেও দুইটা একটা মাস্ট পাবা, যে কোনো একটা অথবা মিক্স। এগারো থেকে একটা পাবা, এগারো থেকে একটা পাবা, আর বারো থেকে একটা পাবা, ঠিক আছে। তো দেখো কয়টা হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। আট এখান থেকে হইতে পারে দুইটা, এখান থেকে হইতে পারে দুইটা। তো আমাদের কিন্তু আটটা সিকিউ ডান। এখন আমাদের বারোটা চ্যাপ্টার থেকে আমি আটটা সিকিউ পাচ্ছি। এখন বারোটা চ্যাপ্টার কি পড়ার টাইম আছে আমার এখন? না, বারোটা চ্যাপ্টার পড়ার আমার এখন টাইম নাই। আমাদের কিন্তু সিলেক্টিভলি পড়তে হবে যাতে করে আমি পাঁচটা সিকিউ কমন দিয়ে আসতে পারি, কারণ আমার এখন প্রিপারেশনের অবস্থা ভালো না। আমি এখন যদি বারোটা চ্যাপ্টার একসাথে পড়তে যাই আমার প্রিপারেশনের অবস্থা আরো করুণ হবে। তো আমি এমন কিছু সিলেক্টিভ চ্যাপ্টার পড়বো যাতে করে আমার প্রিপারেশন ভালো হয়, এক্সামও ভালো হয়। তো দেখো আমি তোমাদের জন্য চারটা বক্স রেডি করছি। তো চারটা বক্স হচ্ছে কি চার রকম স্টুডেন্টের জন্য। তোমরা চুজ করতে পারো তোমরা কোন বক্সটা চুজ করে তোমরা এক্সামের জন্য প্রিপেয়ার হবা। তোমাদের জন্য অপশন কি কি আছে? অপশনের জন্য তিনটা জোড়া আছে। একটা হচ্ছে সাত আর আটের জোড়া, একটা হচ্ছে নয় আর দশের জোড়া, একটা হচ্ছে এগারো আর বারোর জোড়া। অর্থাৎ তোমাদের কাছে তিনটা জোড়া আছে, প্রত্যেকটা জোড়া থেকে তুমি একটা করে মাছ পাচ্ছ। লাক ভালো থাকলে দুইটা পাবা। প্রত্যেকটা জোড়া থেকে একটা করে মাছ পাচ্ছ, একটা করে কি মাছ পাচ্ছ, হয় সাত আট মিক্স করে একটা, হয় নয় দশ মিক্স করে একটা, অথবা এই আট থেকে একটা, সাত থেকে একটা, অথবা নয় থেকে একটা, দশ থেকে একটা, একটা মাস্ট পাচ্ছ। ও এগারো বারো থেকে কিন্তু এক থেকে দুইটা পাচ্ছ, দুইটা তো পাচ্ছ এখানে, এখানে দুইটা পাচ্ছ, এগারো বারো থেকে দুইটা পাচ্ছ। তো এগারো বারো চুজ করা কিন্তু আমাদের জন্য বেটার। কিন্তু এগারোতে প্রবলেম কি, অনেকে অর্গানিকে দুর্বল, আর বারোতে প্রবলেম কি, বারোটা হচ্ছে থিওরিটিক্যাল, তো ওটাতে মার্কস পাওয়ার চান্সেস কমে যায়, টিচাররা কিন্তু জাজ করে ভালোই। তো আমার তোমাদের জন্য মাস্ট বলবো হচ্ছে পাঁচটা চ্যাপ্টার। কোন কোন চ্যাপ্টারগুলো মাস্ট? সেটা হচ্ছে দুই তিন চার আর পাঁচ ছয়, এই পাঁচটা চ্যাপ্টার মাস্ট রাখবা ভাই। এই তুমি লাইফে যা করো এই পাঁচটা চ্যাপ্টার মাস্ট রাখতে হবে। কেন? এগুলো হচ্ছে ইজি কিন্তু আসবে, ইজি প্লাস আসবে। দেখো এখান থেকে তুমি একটা পাচ্ছ মাস্ট, পাঁচ ছয় থেকে দুইটা, তো তিনটা। তোমার লাক যদি ভালো থাকে কিন্তু দুই তিন চার থেকে তুমি পাঁচটা দুইটাও পেয়ে যেতে পারো। তোমার চারটা কিন্তু পাঁচটা চ্যাপ্টার পরেই কিন্তু কমন, পাঁচ চার পাঁচটা চ্যাপ্টার পরে কয়টা কমন? চারটা কমন। তো বাকি তোমার একটা অ্যান্সার করলে তোমার পাঁচটা সিকিউ হয়ে যাচ্ছে। তো তোমাকে আমি বলবো যে মাস্ট কোনটা কোনটা? মাস্ট হচ্ছে দুই তিন চার পাঁচ ছয়, এই পাঁচটা চ্যাপ্টার কিন্তু মাস্ট ভাই। এরপরে তুমি সাত আট নয় দশ এগারো বারো এই ছয়টা তিনটা জোড়া থেকে তুমি চুজ করো, তোমার যেটা ভালো লাগে চুজ করো। প্রথমের বক্সটাতে কে আছে? সাত আট আছে, এখান থেকে একটা আসবে, এগারো থেকে একটা আসবে, এগারো আছে। তো এখানে কয়টা হয়ে গেল দেখো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সিকিউ কিন্তু ডান। পঞ্চাশে পঞ্চাশ, তোমার নব্বই প্লাস ঠেকায় কে? তোমার নব্বই প্লাস কেউ ঠেকাইতে পারবে না, তুমি একাই একশো। এরপরে দেখো বক্স দুই, বক্স দুইতে গেলে দেখো কি, বক্স দুইতে আমি কি করছি, বক্স দুইতে আমি সাত আট বাদ দিছি। সাত আটটা কেন বাদ দিছি? অনেকে সাত আটের বিক্রিয়াগুলোতে দুর্বল, অনেকে সাত আটের বিক্রিয়াগুলো কিন্তু উইক। তো ওরা হচ্ছে গিয়ে তোমরা বারো নাম্বার চ্যাপ্টারটা চুজ করতে পারো। বারো নাম্বার চ্যাপ্টারতে রিস্ক কি? বারো নাম্বার চ্যাপ্টারটার রিস্ক হচ্ছে কি, এটা একটু থিওরিটিক্যাল চ্যাপ্টার। তো এখানে হচ্ছে টিচাররা মার্কস একটু কম দিতে পারে, কিন্তু তোমার সাত আট যদি তুমি একেবারেই না পারো, ওই হিসাবে বারো নাম্বার চ্যাপ্টারটা অ্যান্সার করা বেটার, ঠিক আছে? তো বক্স দুই হচ্ছে যারা সাত আট একটু উইক তাদের জন্য। এখানে সেম ভাবে বক্স থ্রি, বক্স থ্রিতে দুই তিন চার পাঁচ ছয় মাস্ট। এটা আমার আমার থিওরি, এই পাঁচটা চ্যাপ্টার মাস্ট রাখবা। তোমরা যদি এই পাঁচটা চ্যাপ্টারে উইক হও, এটা কিন্তু তোমাদের ঠিক করে নিতে হবে। এই পাঁচটা চ্যাপ্টার কিন্তু একদম ইজি। ছয় নাম্বারে ম্যাথমেটিক্যাল, ছয় নাম্বার চ্যাপ্টার একদম গোটা গোটা মার্কস, মার্কস মিস দেওয়া যাবে না। পাঁচ নাম্বার, চার নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, একটা তো মার্কস মিস দেওয়া যাবে না। তো এই পাঁচটা চ্যাপ্টার মাস্ট মাস্ট। এরপরে আসো নয় নাম্বার আর দশ নাম্বার থেকে একটা। অনেকে আসো যারা হচ্ছে গিয়ে নয় নাম্বার দশ নাম্বার হচ্ছে বেটার পারো, তো তোমাদের জন্য হচ্ছে নয় নাম্বার দশ নাম্বার রাখবা। আর বারো নাম্বার চ্যাপ্টার, তার মানে বুঝতে পারতেছো এই বক্সটা কাদের জন্য? এই বক্সটা হচ্ছে যারা অর্গানিক উইক, অর্গানিকে উইক, অর্থাৎ আমাদের এগারো নাম্বার চ্যাপ্টার জীবাশ্মতে উইক। তো তোমরা যারা এগারো নাম্বার চ্যাপ্টার অর্থাৎ অর্গানিক উইক, তাদের জন্য হচ্ছে বক্স থ্রি। এখানে তুমি নয় দশ চুজ করতে পারতেছো, যেখানে অ্যাসিড ক্ষার সমতা, তারপরে হচ্ছে গিয়ে আমাদের কি খনিজ সম্পদের যে জিনিসগুলো আছে ওগুলোতে যারা এক্সপার্ট আছো তোমরা হচ্ছে নয় দশ চুজ করবা, যেখানে একটা পাবা, বারো থেকে একটা পাবা, পাঁচ ছয় থেকে দুইটা পাবা। তো কয়টা হচ্ছে চারটা, এখান থেকে একটা ধরলে পাঁচটা তোমার সিকিউর ডান, অথবা ছয়টাও কমন পাইতে পারো। ছয়টা কমন পাইলে ছয়টা অ্যান্সার করলা, কিন্তু তোমার ছয়টা অ্যান্সার করা লাগতেছে না, তুমি অ্যান্সার করবে পাঁচটা, তোমার কনফিডেন্স হাই। পরীক্ষা অ্যান্সার, পরীক্ষার প্রশ্ন খুললা, দেখলে ছয়টা প্রশ্ন তোমার কমন, তুমি এখান থেকে পাঁচটা অ্যান্সার করতে পারবা, তুমি তো কোপাই দিয়ে আসলা, ঠিক আছে। এরপরে দেখো বক্স ফোর, বক্স ফোরে কি কি আছে? বক্স ফোরে সেম এই পাঁচটা মাস্ট, আমার থিওরি অনুযায়ী যে এই পাঁচটা কিন্তু মাস্ট রাখতে হবে। এরপরে সাত নাম্বার আর আট নাম্বার, অনেকের কাছে সাত আর আটের বিক্রিয়াগুলো ইজিয়ার মনে হয়, নয় দশেও কিন্তু অনেক বিক্রিয়া আছে, নয় দশের বিক্রিয়াগুলোতে অনেক উইক, নয় দশের যে বিক্রিয়াগুলো আছে এসিড ক্ষারের যে অনেকগুলো বিক্রিয়া, তারপর দশ নাম্বারে অনেক কিন্তু টাফ টাফ বিক্রিয়া আছে, ওগুলোতে অনেক উইক। তো তোমাদের জন্য হচ্ছে সাত নাম্বার আর আট নাম্বার জন্য ইজিয়ার। তো যাদের জন্য সাত আর আট, সাত আর আট ইজিয়ার, তাদের জন্য হচ্ছে তোমরা সাত আর আট চুজ করবা, নয় নাম্বার দশ বাদ দিবা, তোমরা সাথে থাকলা এক বারো নাম্বার চ্যাপ্টার, অর্থাৎ এরাও কিন্তু অর্গানিকে উইক। তো যাদের এই বক্স ফোরও যারা অর্গানিকে একটু ভয় পাও, উইক বলবো না, যারা একটু ভয় পাও যে অর্গানিক কি ফুল মার্কস পাবো কিনা, অ্যান্সার করতে পারবো কিনা, যারা একটু ভয় পাও, তো তোমাদের জন্য হচ্ছে বক্স থ্রি আর বক্স ফোর। বাকি তোমরা অ্যান্সার এখানে চুজ করবা যে কি কোনটা কোনটা অ্যান্সার করতে চাও, অপশন এক্সচেঞ্জ করবা। এইগুলো হচ্ছে অপশন, সাত আট নয় দশ এগারো বারো, এগুলো হচ্ছে অপশন। এখান থেকে তুমি চুজ করে চুজ করে বসাও। তুমি চাইলে আরো বক্স বানাতে পারো, তুমি হয়তো সাত আট আর নয় দশ একসাথে অ্যান্সার করতে যাচ্ছ, এগারো বারো চুজ করবাই না, তো তোমাদের তোমরা চুজ করতে পারো। কিন্তু আমি কি বলে দিচ্ছি তোমাদের জন্য একটা জিনিস কিন্তু বলে দিচ্ছি, মাস্ট কি, মাস্ট হচ্ছে আমার দুই তিন চার পাঁচ ছয়, এগুলা কিন্তু আমার মাস্ট ভাই। এই পাঁচটা চ্যাপ্টার পড়ে না গেলে তুমি কিন্তু এক্সামে কট খাবা। তো এটা হচ্ছে আমাদের চ্যাপ্টার ভিত্তিক একটা সাজেশন। তো বাকি হচ্ছে আমি টপিক ভিত্তিক সাজেশন নিয়ে আসছি।